ঘনবসতি এলাকায় মহাশ্মশান নির্মাণ কাজে বাধা দিল জনগণ। ঘটনা সাবরুম নগর পঞ্চায়েতের 9 নং ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। লোকজনদের দাবি, যে স্থানে মহাশ্মশান তৈরি হচ্ছে তার আশপাশে প্রায় 300 পরিবারের উপর বসবাস। এখানে মহাশ্মশান হলে তাদের সমস্যা হবে।
ঘটনা সাবরুম মহকুমার অন্তর্গত সাবরুম নগর পঞ্চায়েতের 9 নং ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। সাবরুম নগর পঞ্চায়েতের তরফে প্রথমে মহাশ্মশান নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তের কাঁঠালছড়ি সরকারি খাসভূমিতে। সবকিছু ঠিকঠাক ছিল। জনগণের বক্তব্য, এক ব্যক্তি লাভালাভের জন্য রাজনৈতিক সুরসুরি তুলে দিয়ে স্থান পরিবর্তন করা হয়। বর্তমানে বঙ্গটিলা ঘনবসতি এলাকার খাস ভূমিতে মহাশ্মশান নির্মাণ কাজ শুরু হয়। কাজ চালু হয় গত 2-3 দিন আগে থেকে। এদিকে বঙ্গটিলার বসবাসকারীরা কোনোভাবে এখানে মহাশ্মশান হোক তা চাইছেন না। অবশেষে বৃহস্পতিবার ঠিকাদার সংস্থা কাজ করতে গেলে এলাকার লোকজন বাধা সৃষ্টি করেন। জনগণের দাবি, যে স্থানে মহাশ্মশান তৈরি হচ্ছে তার আশপাশে প্রায় 300 পরিবারের উপর বসবাস করছেন, তাই কোনো অবস্থাতে এখানে মহাশ্মশান নির্মাণ করতে দেওয়া হবে না। স্থানীয়রা নগর পঞ্চায়েতের কাছে দাবি রাখেন, প্রয়োজনীয় সরকারি এই খাসভূমিতে সরকারের অন্য যে কোনো প্রতিষ্ঠান তৈরি করা হোক। এখন দেখার আগামী দিনে এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করা হয়।
এটা 9 নম্বর ওয়ার্ড, মানিকগড় নগর পঞ্চায়েত।
নগর পঞ্চায়েতের 9 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
তো আপনারা আজকে কি সমস্যা এখানে?
এখানে সমস্যা হয়েছে যে চারিদিকে মানুষ, যে একটা শ্মশান বানাইবো, আবার বাড়ির উপর দিয়ে রাস্তা নিব, তিনটা রাস্তা হইব, সব বাড়ির উপর দিয়ে রাস্তাটা। তো এই মানুষটা ধরেন চারিদিকে রাবার বাগান, রাবার বাগান তো সকালে ভোরে কাটা হয়। এই ভোরে কাটতে আইব, মনে করেন 12টা 1টার সময় রাবারটি তুলতে আইব, তখন পুরুষেরা তো কাজে যাইব গা, তখন বউজিরা কাট তুলে যাব, তখন তো একটু সমস্যা হলে এ পড়ার সময় তো মনে করেন কোন সময় আইব নির্দিষ্ট নাই, সকালে আইব না দুপুরে লই আইব না বিকালে আনবো, কোনো নির্দিষ্ট নাই, রাতে 2টার সময় আনবো পড়ার ফুটতু। তো মানুষে চারিকিনা দিয়ে মানুষ এতে আতঙ্ক হয়ে যাইব, এই জন্য একটু আমরা সবাই মিলিয়ে এটা অবজেকশন দিয়েছি।
Bureau report, search India TNN.